সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ি ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার তিরিশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটি টোটাল আপনার চারশো বিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির ভিটি পর্যন্ত কাজ করতে যে মাল মেটেরিয়ালস খরচের হিসাবটি আছে অবশ্যই আমি লাস্টের দিকে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার একুশটি। একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে, নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে। এই পিলারগুলো আপনার দুই থেকে আড়াই ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমটি আছে আপনার সাত বাই ছয় করে টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমে চারটি করে টেন এম এম রড ব্যবহার করা হয়েছে। এখানে ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার দুই ফিট এবং ভিটি থেকে উপর পর্যন্ত আপনার হাইট হবে দশ ফিট ছয় ইঞ্চি। এখানে ভিটির গাঁথুনি দেওয়া হয়েছে আপনার পাঁচ ইঞ্চি এবং ভিটি থেকে উপর পর্যন্ত যে গাঁথুনিগুলো হবে এই গাঁথুনিগুলো কিন্তু আমরা তিন ইঞ্চি দিয়ে কাজগুলো করব। তো অবশ্যই তোমাদেরকে এই ভিটির কাজটি পুরোপুরি কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে দেখাবো এবং এই বাড়িটির পুরোপুরি কাজ কমপ্লিট হওয়ার পরও তোমাদেরকে এক এক করে দেখাবো কিভাবে কাজগুলো আমরা করে থাকি, অবশ্যই সুন্দরভাবে তোমাদেরকে দেখাবো। তো এটা হলো এই বাড়িটির একেবারে পিছনের সাইড। এই পাশে একটি বারান্দা আছে, বারান্দায় আপনার দুইটি রুম হবে এবং এই বাড়িটির মিডিলে যে দুইটি রুম আছে, দুইটি বেডরুম আছে মিডিলে। তো এইখানে চোদ্দো বাই চোদ্দো করে এই রুমগুলো দেওয়া হয়েছে এবং চোদ্দো আছে, দৈর্ঘ্য কিন্তু একটু বেশি আছে, দৈর্ঘ্য পনেরো আছে, চোদ্দো বাই পনেরো করে রুমগুলো দেওয়া হয়েছে এবং বারান্দাগুলো কিন্তু আপনার নয় ফিট টিন দিয়ে দেওয়া হবে। তো এইখানে কিন্তু আপনার সাত ফিট ছয় ইঞ্চি করে এই বারান্দাগুলো দেওয়া হয়েছে। তো এইখানে যেহেতু নয় ফিটই টিন খাটবে, তো সেই জন্য আপনার সাত ফিট ছয় ইঞ্চি করে দেওয়া হয়েছে। পুরোপুরি এইখানে কাজ কমপ্লিট হওয়ার পরও কিন্তু আপনার সাত ফিট ছয় ইঞ্চি থাকবে। তো এখানে বারান্দায় রুম হবে আপনার তিনটি এবং ফ্রন্ট সাইডে আপনার পনেরো ফিট বাই সাড়ে সাত ফিট এইটুক জায়গা একটু একটা রুমের জন্য খোলা থাকবে। তো এখানে মিডিলের দুইটি রুম হবে এবং ফ্রন্ট সাইডে একটি রুম হবে এবং পিছন সাইডে দুইটি বারান্দার রুম হবে। তো এইখানে টোটাল আপনার পাঁচটা রুম হবে ছোট বড় মিলিয়ে, এবং ফ্রন্ট সাইডে কিন্তু বারান্দাও একটু গ্যাপ থাকবে এবং এক্সট্রা থাকবে। তো এইভাবেই এই কাজটি পুরোপুরি এই পর্যন্ত করেছি। তো আসুন এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে যে মাল মেটেরিয়ালস খরচটি আছে হিসাবগুলো জেনে নেই। এই ভিটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে এক হাজার দুইশো, এখানে নয় টাকা পিস হলে দশ হাজার আটশো টাকা। রড লাগবে আপনার এক কুইন্টাল ষাট কেজি, এখানে ষাট টাকা কেজি হলে নয় হাজার ছয়শো টাকা। সিমেন্ট লাগবে আপনার আঠারো ব্যাগ ভিটি পর্যন্ত, চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে আট হাজার একশো টাকা। বালি লাগবে আপনার একশো দশ সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে তিন হাজার তিনশো টাকা। পাথর লাগবে আপনার ষাট সিএফটি, এইখানে কিন্তু ষাট টাকা সিএফটি হলে তিন হাজার ছয়শো টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার শাটারিং লাগবে আট সিএফটি, এখানে ছয়শো টাকা সিএফটি হলে চার হাজার আটশো টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার মিস্ত্রি খরচ যাবে চোদ্দো হাজার টাকা। তো আরও এক্সট্রা খুঁটিনাটি যে হিসেবগুলো আছে এইখানে ধরেছি আমরা পাঁচ হাজার টাকা। তো এই দুইটি মেন বেডরুম, তিনটি বারান্দার রুম, এই পর্যন্ত ভিটি পর্যন্ত কাজ করতে মোট খরচ লাগবে আপনার ষাট হাজার টাকা। তো বন্ধুরা, এই ধরনের যদি আপনারা একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু গ্রামে একটি ভিটির কাজ পুরোপুরি কমপ্লিট করতে পারবেন। এখানে মিডিলে দুইটি বেডরুম এবং পিছন সাইডে বারান্দা, ফ্রন্ট সাইডে বারান্দা দিয়েও এইভাবে কিন্তু কাজগুলো করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।